যার নানা না হইলে পানি হইতো না রে। তোরা কেমনে ওই নবীর আওলাদের জন্য তোরা পানি বন্ধ করলি? আমার তো মনে হয় নানসির পোলাপানগুলো যেমনে কাদার মধ্যে বইয়া বইয়া ইতিহাস শুনতেছে, এই মুহূর্তে যদি কারবালা হইতো, নিকলির বেড়ায়াতে ক্ষেত বেচা, বাড়ি বেচা, যেমন করে বাংলাদেশের খাওন এখন গাজায় যায়, বাংলাদেশের খাওন এখন ফিলিস্তিনে যায়। আমি ওই দিন কিছু টাকা পাঠাইছি গাজার মুসলমানদের জন্য ফিলিস্তিনে। এমন ভাবে যেমন করে গাজাবাসীর অভাব শুইন্না বাংলাদেশ থেকে দূতাবাসের মাধ্যমে খাবার পাঠায়, এই মুহূর্তে যদি কারবালা হইতো, নানসির বেড়ায়াত যেমনে কাদার মধ্যে বইয়া রইছে হুসাইনের আলোচনা শোনার জন্যে, ওই হুসাইনের জন্য যদি পানিটা বন্ধ করতো, আমাদের ক্ষেত খামার যা আছে সব বেচা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখের মধ্যে বাংলার পানি ঢেলে দিতাম। কথা কন ঠিক কিনা? হাত তুলে বলো, ঠিক কিনা বলো? আল্লাহরে ডাক দিয়া বলে, আল্লাহ, ও আল্লাহ গো, এই জোয়ার তুমি ভাটা লাগায়া দাও। দোয়া করইন না রে কেডা, পিছনে আবার আমিন কইন না কেডারি। ইমাম হুসাইনকে আল্লাহুম্মা আমিন। এই কথা বলার পর ইমাম হযরতে মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতের যে লাঠি মুবারক, এই লাঠি মুবারকটা মাটির মধ্যে গাইড়া দিছে। ফুরাতের প্রান্তের মানুষগুলা বলতেছে, আল্লাহর কসম, আমরা যখন দেখলাম দোয়ার পরে লাঠি মুবারকটা মাটির মধ্যে গাড়ছে, লাঠি মুবারকটা মাটির নিচে যতটুকু ঢুকছে, আমার আল্লাহ ঠিক অতটুকু পানি কমায়া ভাটা লাগায়া দিছে। আরে জোরে জোরে কন আল্লাহু। এরপরে আবার দ্বিতীয়বার দুইটা হাত বাড়াইয়া দিছে। হায় রে, কি ভাষায় বলবো? আবার দুইটা হাত বাড়াইয়া, তোমার মতো দয়ার সাগর আর তো কেহ নাই, আমি তোমার দয়া ভিক্ষা চাই, আমি তোমার দয়া ভিক্ষা চাই। যেই জ্বালা মোর অন্তরে জ্বলে, সেই জ্বালা কি ঠান্ডা হইব আমার জলে ডুব দিলে? জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? বনের আগুন দেখা যায়, মনের আগুন দেখা যায় না। বনের আগুন পানি দিলে নিভে যায়, মনের আগুন পানি দিলে নিভে না। কথা বলেন ঠিক কিনা? আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া রে মুর্শিদ নিজের দেশে যায়। মুর্শিদ, একে আমার ভাঙ্গা ঘর, তারপরে লরে চোর, কখন যেন সেই ঘর ভাঙ্গা পড়ে রে। আবির নে বাড়ি রে, কাঞ্চা বাঁশের বেড়া রে, বাজার লুটিয়া নিল চোরাই রে। আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া রে মুর্শিদ নিজের দেশে যায়। আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া রে মুর্শিদ নিজের দেশে যায়। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? দ্বিতীয়বার দুইটা হাত বাড়াইয়া যেই মাত্র দোয়াটা শেষ কইরা লাঠি মুবারকটা আবার মাটির মধ্যে ঢুকাইয়া দিল, ফুরাতের প্রান্তরে বন্যার্ত মানুষগুলা ডাক দিয়া কয়, জগৎবাসীরা রে, আমরা যখন দেখলাম মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বিতীয়বার লাঠি মুবারকটা বালুর মধ্যে ঢুকাইছে, ওই মুহূর্তে আমরা দেখলাম যতটুকু লাঠি মুবারক বালুর নিচে পর্যন্ত পৌঁছেছে, আমার আল্লাহ সেই পরিমাণ পানি কমাইয়া দিয়া বাটা বানাইয়া দিছে। চিৎকার মেরে কন না সুবহানাল্লাহ। এখন ফুরাতের মানুষ ডাক দিয়া বলে, ও আলী, আর লাগবে না গো, যেইভাবে পানি কমতাছে, মনে হয় যেন জিন্দিগিতে ফুরাতের প্রান্তরে আর পানি আসবে না, পানি আসবে না। এ বন্ধু, আসলে ওয়াজ এখানে করা আমার উদ্দেশ্য না, আমি এখানে ওয়াজটা করার উদ্দেশ্য ছিল না। আমার উদ্দেশ্য ছিল ওই কথাটা বোঝাইবার জন্য যে মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সন্তান নিয়া জোয়ারের পানি বাটা লাগাইয়া মানুষদেরকে বসবাসের উপযোগী করে দিল। ওরে কেমনে রে খন্নাসের দল, বেঈমানের দল, সেই ফুরাতের পানি আবার ইমাম হুসাইনের জন্য তোরা বন্ধ করলি।
Jihad HD Media, the Islamic content creator.
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেন, قل لا أسألكم عليه أجرا إلا المودة في القربى। قل لا أسألكم عليه أجرا إلا المودة في القربى। আমার আল্লাহ রাব্বুল আলামিন বন্ধু নবীরে ডাক দিয়ে বলেন, এ বন্ধু আপনি বলে দিন, আমার নবী আপনার নবী নুরানি জবান মুবারক দিয়ে আমার আল্লাহ বলাই কেন জানেননি? কারণ আমার নবী হলো আল্লাহ দেখার আয়না, আমার নবী হলো আমার আল্লাহর জাতের সাক্ষী। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ বলে, কুল, হ্যাঁ বন্ধু আপনি বলুন, জাস্ট you সে, আমার নবীর জবান মুবারক দিয়ে আমার আল্লাহ বলে আপনি বলুন। আমার নবী বলতেছেন, লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। আল্লাহর হাবিব বলে, হ্যাঁ পৃথিবীর মানুষ, যুদ্ধের ময়দানে দন্ত মুবারক ভেঙ্গেছে, তায়েফের জমিনে পিঠে লাল করে ফেলছে রক্ত মুবারক দিয়া। তায়েফের যুবক যুবক পাগলগুলো, যুবক যুবক অবুঝগুলো আমাকে এমন ভাবে আঘাত করেছে, আমার অল বডিটা রক্তে লাল করে ফেলেছে। আমি রক্তের বদলা ইসলামকে কায়েম করতে যাইয়া আমি অনেক রক্ত ঝরাইছি, এর বিনিময়ে আমি তোমাদের কাছে কিছুই চাই না। আমি চাই শুধুমাত্র আমার আহলে বাইতের মহব্বত। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন প্রশ্ন হলো, তাহিরি হুজুর, আহলে বাইত আবার কে? আমার নবী একদিন ঘর থেকে বের হলেন। বের হওয়ার পরে নবীর বদন মুবারকের মধ্যে একটা চাদর মুবারক ছিল। ওই মুহূর্তে হযরতে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন। আমার নবী হাসান মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চাদরের ভিতরে ঢুকাইয়া দিলেন। এরপরে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন, আমার নবী চাদরের ভিতরে ঢুকাইয়া দিলেন। এরপরে মা ফাতেমাতুজ জোহরা, আপনারা জবান খুলে কোন, এই ফাতেমা কি নানশ্রীর ফাতেমার মতো? এই ফাতেমার আম্মা কি নানশ্রীর ফাতেমার আম্মার মতো? এই মা ফাতেমার আম্মা কে? যার নাম হলো খাদিজাতুল কুবরা। এই পৃথিবীতে আমার আল্লাহ একটা মহিলাকে নিজে সালাম দিছে, ওই মহিলাটার নাম হলো খাদিজা।
ওয়াজ শুধুমাত্র ঘটনা বলবো না আজকে, হৃদয়টাকে আলোকিত করেন, কানটাকে সজাগ করে দেন। ওই খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মেয়ে ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীর কাছে আসলেন। আসার পরে আমার নবী মা ফাতেমাকে চাদরের ভিতরে ঢুকাইয়া দিছেন। এরপরে আসছেন হযরতে মৌলা আলী, যেই মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়াতে তাশরীফ এনেছেন খানায় কাবার চত্বরে। যেই মৌলা আলী জীবনে প্রথম নবী পাকের থুতু মুবারক পান করেছে, মায়ের দুধের মধ্যে মুখ দেয় নাই, নবীর থুতু মুবারক নিজে পান করেছেন। যেই মৌলা আলী সর্বপ্রথম আমার নবীর চেহারা দেখেছেন, আসমান দেখে নাই, জমিন দেখে নাই, মায়ের চেহারা দেখে নাই। যুবক রে, তিনি সর্বপ্রথম জন্মগ্রহণ করে রহমাতুল্লিল আলামিনের চোখ চেহারা মোবারক দেখেছেন। যিনি ভূমিষ্ঠ হওয়ার পর জবান দিয়ে অন্য কোনো শব্দ ব্যবহার করে নাই, সর্বপ্রথম ব্যবহার করেছেন আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। সবাই বলেন আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ।
যে মৌলা আলীর নাম মৌলা আলী, আলী শব্দটা পৃথিবীর কোনো মানুষ রাখে নাই।
আল্লাহু আকবার কর না কেন?
পৃথিবীর কোনো মানুষ আলী নামটা রাখে নাই।
আল্লাহ বলে, জিব্রাইল রে, যে আলী আসছে কাবার চত্বরে, যে আলী আমার নবীর থুতু মুবারক প্রথম পান করেছে, যে আলী আমার নবীর চেহারা মুবারক দেখেছে, যে আলী নবীর স্লোগানটা প্রথম দিয়েছে, সেই আলীর নামটা দুনিয়ার কোনো মানুষ রাখার আগে আমি আল্লাহ রাখলাম। সেই নামটা রেখে দিলেন আলী।
এই জন্য আলী নামটা রেখেছেন আমার আল্লাহ। আলী শব্দের অর্থ আলা থেকে সুউচ্চ, বলেন না মারহাবা। আর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আরেকটা নাম
তার মা জননী রাখছেন। আলী রাদিয়াল্লাহু তাআলা করে আম্মার নাম ফাতেমা, ওই ফাতেমা নাম রাখলেন। আমার সন্তান আলীর নাম আমি রাখলাম হায়দারি। আরো বড় করে কোন সুবহানাল্লাহ। কি রাখছে?
নারায়ে তাকবীর।
বৃষ্টি পড়ে, বৃষ্টি পড়ে, আসুক দে। আজকে তো প্রমাণ হইতেছে যে সুন্নিরা বিরিয়ানি খাওয়ান না সুন্নি না। হ্যাঁ, কথা বলেন ঠিক কিনা বলেন? চতুর্দিকে জায়গা আছে, ওই যে ওইটার ভিতরে জায়গা আছে, ওই যে ভিতরে বইতেন বইতেন বইতেন। মাওলা তুই রে তুই, আওয়ালে আখেরে মাওলা তুই রে তুই, ঠিক কিনা?